ও ও কুমিল্লা নোয়াখালী ভাইরা, আচ্ছা নোয়াখালী কি মাথা খারাপ হয়েছে গা? হ্যাঁ, এই যে দেখেন কালকে দেখলাম কিছু চ্যাংড়া পোলাপান ঢাকা শহর গেছে আন্দোলন করার লেগে বিভাগের জন্য। তো এখন এরা যে ঢাকা শহর গেল এই কুমিল্লা পার হইয়া, কুমিল্লার তারা কি ঢাকা শহর যাইতে পারে আন্দোলন করার লেগে? কিন্তু না, কুমিল্লা চাই শান্তিপূর্ণভাবে বিভাগ, কুমিল্লা চাই যেন যেখানে যোগ্য সেখানে বিভাগ হোক, ওই জন্য আন্দোলন করছে কুমিল্লার তারা কোথায়? কুমিল্লাতে। আর নোয়াখালীর তারা কি করছে? কুমিল্লা পার হয়ে ঢাকা গেছে। তার মানে বুঝতে পারছেন তো বিষয়টা হয়েছে কি, আসলে নোয়াখালী বিভাগ চাই না, নোয়াখালী চাই একটা বাংলাদেশে নতুন করে বিশৃঙ্খলা। আর এটা হলো কাওয়া কাদের কাজ। আমি কেন বলছি দেখেন, এখন যে নোয়াখালীর কিছু কয়েকটা চ্যাংড়া পোলাপান যে ঢাকা শহরে গেল আন্দোলন করতে বিভাগের জন্য, তো এখন যদি কুমিল্লা থেকে দুই চার দশজন পোলাপান যায় আর ব্রাহ্মণবাড়িয়া থেকে দুই চার দশজন পোলাপান যায়, কারণ আমি তো ব্রাহ্মণবাড়িয়ার পোলা, আমি বুঝি জিনিসটা, বুঝছেন তো? আমি আসলে সবসময় সত্যটা প্রকাশ করার চিন্তা মানে চেষ্টা করি। আপনারা নোয়াখালীর ভাইয়েরা আমারে হয়তো খারাপ মনে করেন, ভাই আমি আপনারা ভালো লাগেই বলি, বুঝছেন তো? এখন বিষয় হচ্ছে কি, যদি এই ঢাকা শহরে আপনারা কয়েকটা চ্যাংড়া পোলাপান যে গেছেন আন্দোলন করতেন বিভাগের লাগিয়া, যদি ব্রাহ্মণবাড়িয়ার থেকে দশটা পোলাপান যা, কুমিল্লার থেকে যা দশটা পোলাপান, দুই দিক দিয়ে যদি বের দেয়, তাইলে এই যে এই যে নোয়াখালীর কয়টা পোলাপান যে গেছে ঢাকা, তাদের কি অবস্থা হবে চিন্তা করছেন? হ্যাঁ, ওই যে আনসার বাহিনী আন্দোলনের নাম ছিল না, তাদেরকে অনেক সময় মানে ফিরানোর চেষ্টা করছিল, তাদেরকে বলছে তোমরা ঘরে ফিরে যাও, কিন্তু ওরা ঘরে ফিরে যায় নাই। তারপরে কি হয়েছিল? তারপরে কিন্তু কাপড় চোপড় খুললা ফেলাইতে হয়েছে, বুঝছো তো? এই নোয়াখালী যারা নাকি এখন গেছে ঢাকা শহরে আন্দোলন করতে, তো তারার অবস্থা এরকম হইব, তো তারা কাপড় চোপড় খুললা ফেলাইতে হইব, বুঝছো তো? এখন কিছু নোয়াখালীর ফলাফল আসে এখানে গালি দিব, আমি নাকি হ্যাঁ কুমিল্লার পক্ষ নিয়ে কথা কই। আরে বেটা, আমরা ব্রাহ্মণবাড়িয়া পোলাপান কোনো পক্ষ নিয়ে কথা কই না, আমরা কই ন্যায়ের পক্ষ নিয়ে কথা। কারণ যদি যৌক্তিকভাবে মনে করো তাহলে কুমিল্লা বিভাগ হওয়া উচিত। কেন উচিত? কারণ কুমিল্লা বিভাগ হলে যতটা জেলা আছে প্রত্যেকটা জেলার মধ্যস্থল সেন্টারে হবে জেলাটা। আর একটা জেলা মানে কি? মানুষের সেবায় নিয়োজিত থাকা। তো নোয়াখালী যদি বিভাগ হয় তাহলে আমরা ব্রাহ্মণবাড়িয়া তারা কি ওই নোয়াখালী যাবো? এ বেটা, আমরা কি নোয়াখালী যাবো কোনো বিভাগের কাগজপত্র করতে? হ্যাঁ, এখন আয়া কবি যে ব্রাহ্মণবাড়িয়া তারা, আমরা এখনো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমরা এখনো চুপ করে বসে রয়েছি, আমরা এখনো চুপ করে বসে রয়েছি, কারণ আমরা বিশৃঙ্খলা চাই না। আমরা জানি যে বিভাগ কুমিল্লে হবে, ঠিক আছে? আর তোরা যে এখন ঢাকা শহর গিয়েছে লাফালাফি করতেছস, তোরা একবার চিন্তা করছস তোরা কি অবস্থা হইব? হ্যাঁ, ও কুমিল্লার ভাইয়েরা ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন। আসলে নোয়াখালীর তারা তারা বিভাগ চায় না, তারা চায় কীভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তো আমি নোয়াখালী যারা নাকি এখন বর্তমানে ওই যে ঢাকা শহর আন্দোলন করতেছেন, আপনারা কই ওখানে ভালো আছে, ঘরে ফিরে যান গা, নাইলে কিন্তু ওই যে আনসার বাহিনীর যে অবস্থা হয়েছিল, কাপড় চোপড় হুইল্লা ফলাইছে ফলাইতে হয়েছে, তো আপনারা কিন্তু ফরনে কাপড় থাকতো না। তো সময় আছে, তাড়াতাড়ি কইরা নোয়াখালী যান, গিয়া মতি গিয়া হতিতে হেন, বুঝছেন? হায় রে নোয়াখালী রে।